এখন শালা শালিরা আমারে ধরছে যে আমাকে নিয়ে ঘুরতে যাবে, তাই আমার বউ আর শালা শালি নিয়ে আজকে বেরোইলাম ঘোরার জন্য। ঘুরতে ঘুরতে যখন আমার পেটের ভিতরে টান লাগে, আমার বউ আমার আইনা দেয় ঝালমুড়ি। আর এখানকার থেকে সানসেটটা ভাই অনেক সুন্দর লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা জানেন আমি এখন শ্বশুরবাড়ি আছি। শ্বশুরবাড়ি আসার সময় কি কি ঘটছে এটা আগের ভিডিওতে দেখছেন। এখন শালা শালিরা আমারে ধরছে যে আমাকে নিয়ে ঘুরতে যাবে, তাই আমার বউ আর শালা শালি নিয়ে আজকে বেরোইলাম ঘোরার জন্য। রাস্তা থেকে একটা অটো ঠিক করলাম। অটো ঠিক কইরা অটোর ভিতরে উঠা মনে করেন বাহিরের দিকে তাকায়া সুন্দর ভিউ দেখতে দেখতে যাইতেছিলাম। হঠাৎ কইরা অটোওয়ালা মামা কইলো, মামা আমার ব্যাটারিতে চার্জ কম, এখানটা আমি এত মানুষ লিয়ে উঠতে পারব না। তাই আমি আমার শালা অটো থেকে নাইমা পড়লাম, আর আমার বউ আর শালি অটোর ভিতরেই আছে। আমার আর আমার শালার এমন কয়েক জায়গায় নামতে হইছে। বাদ দেই এই কথা। এখন মনে করেন প্ল্যান করলাম যে যাবো মুক্তারপুর ব্রিজে। এর আগে আমি কখনো আমার লাইফে কখনো মুক্তারপুর ব্রিজে যাইনি, আমাদের মুন্সিগঞ্জের মুক্তারপুর ব্রিজে। তারপরে আমি ওদেরকে নিয়ে, আমার বউকে নিয়ে, সবাইকে নিয়ে চলে গেলাম মুক্তারপুর ব্রিজে। আমার শালা শালিরা যে বললো যে মুক্তারপুর ব্রিজে যাবে, মুক্তারপুর ব্রিজে কি আছে? আমাদের এই মুক্তারপুর ব্রিজ কিন্তু ধলেশ্বরী নদীর উপর দিয়ে গেছে। আর আপনারা যদি মুন্সিগঞ্জবাসী হয়ে থাকেন, পারফেক্ট জায়গায় ঘুরতে যেতে চান, তাহলে মুক্তারপুর ব্রিজে আসবেন। আর আজকের ওয়েদারটা অনেক ভালো, ঘুরে ফিরা মজা পাওয়া যাইব। আহেন ঘুরে গাইরা দেখি। ঘুরতে ঘুরতে যখন আমার পেটের ভিতরে টান লাগে, আমার বউ আমার আইনা দেয় ঝালমুড়ি। তারপর আমি তো ডায়েট করতেছিলাম, কিন্তু তারপর ঝালমুড়ি দেখার পরে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। তারপরে আমিও 20 টাকা ঝালমুড়ি নিয়ে খাওয়া শুরু করলাম। শুধু আমি না, সবাইরই খাওয়াইলাম 20 টাকা 20 টাকার করে ঝালমুড়ি। আর এত উপরে যে ঝালমুড়ি এলা আইছে তার জন্য তার ধন্যবাদ। এখানে ঝালমুড়ি ছাড়া আর কিছু পাওয়া যায় না। আর এখানকার থেকে সানসেটটা ভাই অনেক সুন্দর লাগে। আর এখান থেকে দেখেন জাহাজগুলো লাগে এক জায়গায় ভিড়া আছে, কিন্তু না, এই জাহাজগুলো কিন্তু চলতেছে। জীবনের প্রথম আসলাম এই মুক্তারপুর ব্রিজ। আর এখান থেকে ভিউটা কিন্তু অনেক অসাধারণ আসে। আর এখান থেকে যে আমাদের মুন্সিগঞ্জটা এত সুন্দর দেখা যায় আমি আগে জানতাম না। আগে যদি জানতাম তো আমি আগেও আসতাম, কিন্তু আগে আসার সুযোগ হয় না। কিসের জন্য? বন্ধু বান্ধবরা তো এখানে আসে নাই কখনো। শালা শালির ঘোরার উদ্দেশ্যে আইনা আমি নিজেও ঘুরে গেলাম। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাই। আর যদি ভালো লাগে নেক্সট টাইম আবার অন্য কোনো জায়গায় যাব। ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে।